সাভার উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব-২০২৫ অনুষ্ঠিত হয়েছে। আজ সাভার উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে আয়োজিত আন্তঃ স্কুল ও কলেজে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বক্কর সরকার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি জহিরুল আলম। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার নুরুল আমিনের প্রতিবেদনে।
কাছ থেকে। এ পর্যায়ে আমি এই বিষয়ের উপর আন্তঃ স্কুল ও কলেজ বিতর্ক প্রতিযোগিতার বিচারক সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জহিরুল আলম, সহকারী কমিশনার ভূমিকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ করছি।
স্কুল কলেজ ঠিক আছে। আজকে আমাদের তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে আন্তঃস্কুল ও কলেজ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের উপস্থিত বিচারকবৃন্দ, আমাদের উপজেলা পর্যায়ের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত আমার প্রিয় শিক্ষার্থীরা যারা এখানে আজকে বিতর্কে অংশগ্রহণ করতে আসছে, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এবারে তারুণ্যের উৎসব 2025 এর মূল প্রতিপাদ্য এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। তারুণ্যের উৎসব এটা আসলে আমাদের সরকারিভাবে আমরা প্রোগ্রাম করলেও এটা মূলত কিন্তু ইয়াং জেনারেশনের নিজস্ব প্রোগ্রাম। এটা তোমরা যারা তরুণ আছো, তোমরা যারা ইয়াং পিপল আছো, তাদের জন্য তোমার গভর্নমেন্ট একটা ফেস্টিভ্যালের মতো আয়োজন করছে, তোমরা নিজেদের মতো নিজেরাও প্রোগ্রাম করতে পারো। তো আমাদের এখানে বাংলাদেশে আমরা একসময় বুড়া হয়ে যাবো, তখন আমাদের জেনারেশন যখন বয়স হবে তখন বয়স্ক লোকের সংখ্যা বেড়ে যাবে, ইয়াং পিপলের সংখ্যা কমে যাবে। কারণ এখন কিন্তু আমাদের বার্থ রেট ডিক্লাইন হচ্ছে, কমে যাচ্ছে, ইয়াং পিপল কমে যাচ্ছে। আর হচ্ছে এখন ইয়াং পিপল বেশি, ওল্ড পিপল কম। কিন্তু একটা সময় হবে যে ওল্ড পিপল বেড়ে যাবে, ইয়াং পিপল কমে যাবে, তখন আর এই সময়টা থাকবে না। এই সময়টা বলা হয় একটা নেশনের টেক অফ স্টেজ, মানে এখন নেশন উঠবে, এখন ডেভেলপমেন্টের দিকে যাবে, এখন ইয়াং জেনারেশনের যে এনার্জি, এই এনার্জি কাজে লাগিয়ে বিতর্ক প্রতিযোগিতার উদ্ভব হচ্ছে। যেমন আমাদের সামাজিক বিবর্তনের প্রথমে ছিল আমরা থিওলজির মধ্যে বিশ্বাস করতাম, ধর্মভিত্তিক সমাজ ছিল, চার্চের শাসন ছিল, তারপর মানে ধর্মের রিলিজন অনুযায়ী দেশ চলতো বা এই চলতো। যখন মানুষ আসলে লজিক দিয়ে বোঝার চেষ্টা করলো, যেমন এনলাইটেনমেন্ট বলি বা